মানিক, চলুন কারবালার মাটিতে ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথা মোবারকাকে আপনার কিনা কাটানোর জন্য রেডি হয়ে গেলেন আর বললেন, চলো ওঠো, আমি নামাজ আদায় করি। কোথায় গলা কাটতে পারবে? হোসাইনে পাক চিন্তা করলেন গলাটা কাটিয়ে দেব, কারণ মায়ের কোনো লাল জগতে নাই হোসাইন পাকের গলা কাটতে পারে। হোসাইনে পাক নিজে কাটিয়ে দিয়েছেন। যারা বলে কেটে নিয়েছে তারা ইয়াজিদের দলের মানুষ, আর যারা বলে না হোসাইনে পাক ইসলামের জন্য কাটিয়ে দিয়েছে তারা জান্নাতি দলের মানুষ। কথা বোঝা যাচ্ছে? আব্বাজি আমার সোনামানিকেরা, ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য দাঁড়ালেন। এজন্য বলা হয়েছে मैं সেজদা করুঁ ইয়া, জোরে কোন সুবহানাল্লাহ। এটা উর্দু না, এখানে মানকাবাত আছে। হুসাইন জৈসা শহীদ আজম जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा শহীদ আজম। জোরে বলুন। আব্বাজি আমার কত সুন্দর করে লেখা হয় দেখুন, এ কাটা হে বাজু সিধা হে সিনা, বাজু কেটে নিয়েছে, বুক ফেড়ে দিয়েছে। কাটা है बाजू सीधा है सीना, अभी मेरा सर कटा नहीं है, हुसैन जैसा शहीद आदम। কত সুন্দর আরো বলছে দেখুন, এ মদিনে ওয়ালো गवाही देना, मदीने वालो गवाही देना, अभी नमाज तो मेरी काजा नहीं है, हुसैन जैसा शहीद आदम। জোরে কোন সুবহানাল্লাহ।
আপনি কি অনলাইনের থেকেও কম দামে নামি দামি ব্র্যান্ডের মোবাইল, এসি, ফ্রিজ ইত্যাদি কেনার কথা ভাবছেন? তাহলে আজই চলে আসুন রোকেয়া মোবাইলে। এখানে অনলাইনের থেকেও কম দামে নগদে বা সহজ কিস্তির মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে পাবেন সমস্ত নামি দামি ব্র্যান্ডের AC, fridge, cooler, washing machine এবং মোবাইল। বাজাজ ফাইন্যান্স কার্ড করিয়ে দেবার সুব্যবস্থাও রয়েছে।
এছাড়া আমাদের কাছ থেকে যে কোনো কিছু কেনাকাটা করলেই পাবেন একটি স্ক্র্যাচ কার্ড। প্রতি 2 মাস অন্তর আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করি, যেখানে এই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পাবেন AC, fridge, cooler, washing machine, smart watch ইত্যাদি জিতে নেওয়ার সুযোগ। আমাদের ঠিকানা কেশপুর হসপিটাল রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 7001562931।
যে হুসাইন পাকের এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আপনি তার প্রেমিক, কোথায় নামাজ ভাই? হ্যাঁ? আলে পাকের অনুগামী যারা নামাজি হবে, কথা বলেন না কেন? আব্বাজি আমার, ওই নামাজের কোনো মূল্য নাই যে নামাজে নামাজ আছে কিন্তু আলে পাকের মোহাব্বত, ওই নামাজি কি ভালো নামাজি? কথা বলেন না কেন? আব্বাজি আমার সোনামানিক, আগিয়ে চলুন। ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের আপনার কিয়াম করেছেন, রুকু করেছেন, সেজদায় গেছেন, মাথা তোলা হলো না। এ বন্ধু, যারা হোসাইনের প্রেমিক হবে, আজ থেকে নিয়ত করো, আল্লাহ আজ থেকে আমি আর নামাজ ছেড়ে দেব না। এ নিয়ত যদি আপনি করতে পারেন, আমি মনে করব আপনি সত্যি হোসাইন পাকের অনুগামী। আব্বাজি আমার, শুধু তাই নয়, ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকা পিছন দিক থেকে কাটা হয়েছে বাবা। কাটার পরই আপনার কিনা করেছে কি, বল্লভে করে তারা আপনার কিনা ফুটিয়ে রেখে দিয়েছে বাবা। দিনের বেলাতে অন্ধকার হয়ে গেল, আকাশ থেকে রক্তের বর্ষণ হয়ে গেল। মহরমের 10 তারিখ, কয় তারিখ? 10 তারিখ। অনেকেই বলে শুধু মহরম এই জন্য 10 তারিখে পালন করি নাও, আরো আমরা আহলে সুন্নাতুল জামাত, আমাদের আরো অনেক কিছু পালন দিন, বড় আনন্দের দিন ওটাও। যেমন আদম পয়গম্বরের দোয়া কবুল হয়েছে, ইব্রাহিম পয়গম্বর নমরুদের আগুন থেকে নেজাত পেয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ নেজাত পেয়েছেন বাবা, ইউনুস নবী মাছের পেট থেকে নেজাত পেয়েছেন, হে বাবা ইউসুফ নবী কুয়া থেকে ওই দিন উঠিত হয়েছেন। আব্বাজি অনেক এই দিন দুনিয়া সৃষ্টি হয়েছে, ওই দিন আবার দুনিয়া ধ্বংস হবে, আনন্দের খবর। কিন্তু ইসলামটাকে বাঁচালেন যিনি, তার জন্য আমরা করব দুঃখ। বাবাজি অনেকে আছে শুধু 10 দিন দুঃখ করে, এক মাস দুঃখ করে, আর আমরা সুন্নিরা সারা বছর দুঃখ করি। কথা বুঝতে পারছেন বন্ধুরে আমার? সুন্নি জামাত যারা হবে, আলে পাকের পাগল তারা হবে, আলে পাক বিহীন তারা সুন্নি দাবিদার হতে পারে না। হে বাবাজি সোনা মানিকেরা, চলুন আগিয়ে যাই। আরো একটু দেখা গেল, ওই যে আপনার রক্তের বর্ষণ হয়ে গেল, আকাশ লাল হয়ে গেল বাবা। এজন্য বলা হয়েছে কাফেরেরা ঘিরে ঘিরে ও গো তীর মারিল ইমামেরে, কাফেরেরাও ঘিরে ঘিরে, ও গো তীর মারিল ইমামেরে। 3 দিন ধরে না দেয় পানি এজিদের বদ কারণ, নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ঠিক কিনা বলেন? আপনি হয়তো বলেন হুজুর 10 তারিখ কি এত স্মরণীয়? জি, যেদিন আমাদের পিতা আদম পয়গম্বরের দোয়া কবুল হয়েছে বাবা, এই সোনা মানিক, সেদিনটা এই 10ই মুহররম সারা রাত সারা রাত আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেছেন, সারা রাত ইবাদত করেছেন, এখন 10 তারিখ দিবাগত রাত, কত রাত হয়? কথা বলেন, বুঝতে পারেননি কথা? 10 তারিখ দিবাগত রাতটা কত রাত? 11 রাত, ঠিক না? তাহলে 11 রাত, যাকে বলা হয় 11ই শরীফ। অনেকে বলে 11ই শরীফ বলে কিছু নাই, আমি বলি আসলে ওর জানা নাই। যেটা বলা হয় গিয়ারবি শরীফ, পবিত্র রাত। এই 11ই শরীফটা আমার আল্লাহ খাস করে গৌসে আজমকে দান করেছিলেন। জোরে বলুন। এ পাগলারা বলতে 11ই শরীফ বলে কিচ্ছু নাই। এরে সুন্নি হয় যারা, গৌসে পাকের পাগল হয় যারা, 11 শরীফ করে তারা। জোরে বলুন। এটা আমার কথা না, তুমি যদি খুঁজে না পাও তো হাদিস খোলো। আদম পয়গাম্বারের দোয়া যেদিন কবুল হয়, রাতের বেলা সারা রাত আল্লাহ শুকরিয়া আদায় করেছে। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুন থেকে যেদিন বাইরে এসেছেন, সারা রাত ধরে 11 রাত আল্লাহ তসবিহ তেলাওয়াত করেছে। আপনার জানা নাই, সংক্ষিপ্তভাবে এটাই বুঝাতে চাচ্ছি। আমরা যেমন 10টাকে অনুসরণ করি, তেমন আমরা 11কে অনুসরণ করি। কারণ 10 আমাদের আব্বার দেওয়া, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর দেওয়া। আবার ওই 10টাকে আমরা অনুসরণ করি দুঃখ হিসাবে হোসাইন পাকের সাদকাতে। আবার ওই রাতে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি গাউসে আজমের মহাব্বতে। জোরে বলে।
কথা কি বোঝা যাচ্ছে? অগরে বলে দিন তারিখ ধার্য করা যাবে না, দিন তারিখ ধার্য করা বেদাত। আমি বলি বন্ধুরে, দিন তারিখ ধার্য করা যদি বেদাত হয়, তা তোমার মাদ্রাসায় যখন তুমি বুখারী খতম করো, দিন ধার্য করে করো কি করো না? হ্যাঁ, ও তো একটা ধার্য করা হয় যে অমুক মাসে অমুক দিন হবে। এই কথা বলেন না কেন? হয় কি হয় না? বুখারী খতম হয় তো দিন তারিখ ধার্য হয় না? তা দিন তারিখ ধার্য করা কি খারাপ, হারাম, শিরক হবে? অনেকে বলে দিন তারিখ ধার্য করা ঠিক না, যে ওই দিনই করতে হবে। আরে বাবা, তাহলে যারা দিন তারিখ ধার্য করার বিরোধী, আমার মনে হয় ওনাদের আব্বা মায়ের যখন বিয়ে হইল তাও দিন তারিখ ধার্য হয়নি, শুধু গেছে আর নিয়ে চলে এসে। এই কথা বুঝতেছেন? আমার এইসব কথা বলে সহ্য করতে পারে না, কারণ আল হাক্কু মুররুন, সত্য কথা বড় তিতো, সত্য কথা বড় তিতো। কে কি সহ্য করতে পারলো কি না পারলো আমার দেখার দরকার নাই। আমার দেখার দরকার ডিগ্রি নয়, আমার দেখার দরকার মোহাব্বত কোথায়। যেখানে মোহাব্বত আছে সেখানেই সুন্নি জামাত আছে। এই কথা বলেন না কেন? জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে তাকে যাকে তাকে সুন্নি বলে যাচ্ছেন, আর আপনি মনে করছেন এরাই আমার সুন্নি মনে হয়। তাই সুন্নি জামাত জান্নাতি দল। আমরা সব সুন্নি জামাতের মানুষ তো নাকি? এই কথা কন না কেন? তাহলে মহাব্বতী দলের মানুষ আমরা। আমলে আমাদের ত্রুটি থাকতে পারে, আমলে ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের ইমানে কোনো ত্রুটি আছে নাকি? কথা কন না কেন? আব্বাজি আমার, ইমামে হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররমে ইসলামের জন্য গলা কাটিয়ে দিয়েছেন। কথা সত্য না মিথ্যা? কথা বলেন। উনি যদি এজিদের টাকার লোভে, অর্থের লোভে, গদির লোভে যদি হাত মিলিয়ে নিতেন, কি হতো? আমরা কি হকটা পেতাম? তাহলে আমরা হক পেয়েছি কার জন্য? কথা বলেন, এই কথা বলেন না কেন? হোসাইন পাকের জন্য, ঠিক কি না? চলুন, আপনি হয়তো মনে করবেন আমিনুদ্দিন ভাই কেমন কথা বলছে, 10 তারিখ এত স্মরণাপন্ন, রক্তের বৃষ্টি হয়েছে। আমি বলছি, জি হ্যাঁ, আপনার যদি বিশ্বাস না হয় আপনি আপনার ইউটিউবে এখনই সার্চ করুন, গুগলে যান আর শুধুমাত্র লিখুন ব্লাড ইন কাবা, লিখুন ব্লাড ইন কাবা।
লেখেন, 2017 সালে খানায় কাবার চবুতরা থেকে, খানায় কাবা, কাবা শরীফের চবুতরা থেকে 10ই মহরমে রক্ত উদিত হয়েছে, তাজা রক্ত উঠেছে। দেখুন, দেখতে পাননি আপনারা? হয়তো মনে করছেন আমিনুদ্দিন গল্প করছে মনে হয়। আমি আপনাদেরকে আগে ওটা দেখাবো, তারপর অন্তত আপনার দুজন দেখলেই তো হবে। সুবহানাল্লাহ কন, আপনিও লেখেন, পাবেন। ব্লাড ইন কাবা। আরে বাবা রে, পেয়েছেন কেউ? ইউটিউবে যান, ইউটিউবে যান, দেখাচ্ছে 2017, ওটাই করেন, ফটো শুদ্ধ দেখাবে। বাবা, অনেকে হয়তো মনে করছেন কি বলছে, কি হচ্ছে। ব্লাড ইন কাবা দেখিয়েছে, রক্ত দেখিয়েছে, ওই দেখেন, নেটে দেখেন, ওটাকে দেখে নেবেন আপনারা। আমি আমিনুদ্দিন, আমারও এসে গেছে, এসেছে। খানায় কাবা মে খুন কি সাফাই কি মোকাম্মল ভিডিও। খানায় কাবাতে এই যে বাবাজি আমার রক্ত বাহির হয়েছে, এই দেখেন মুছতেছে সব। 10ই মহরম 2017, এইখানে লিখছে রক্ত। তাহলে আমরা দেখেন খানায় কাবা, এই কাবা আর পাশে ওই হচ্ছে, দেখেন আছে না রক্ত, 10ই মহরম 2017। তার মানে আমি এটা বুঝাতে চাচ্ছি না যে রক্ত ঝরাও, রক্ত ঝরাও, সিনা দিয়ে রক্ত ঝরানো, বুক দিয়ে রক্ত ঝরানো, আমরা তার পক্ষপাতী না। রক্ত ঝরানো হারাম, কথা বুঝেছেন? রক্ত ঝরানো হারাম, কথা বোঝা যায়নি নাকি? কিন্তু আকাশ দিয়ে রক্ত ঝরেছে হোসাইনের গামে, পৃথিবী রোনাজারি করেছে, আসমান জমিন 18,000 মখলুকাতে হোসাইনের জন্য কেঁদেছেন, কারণ আমার নবী স্বয়ং তিনিও কেঁদেছেন। জোরে বলেন, আমরাও কাঁদি, আমরাও দুঃখ করি। যেমন আনন্দের দিন, তেমন আমাদের ইসলাম হক আমরা পেয়েছি যার সাদকায় তার শহীদের দিন, ঠিক কিনা বলে?
আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে বুঝুন বাবাজি আমার। এমনি সময় দিনের বেলাতে তারকা দেখা গিয়েছে বাবা। হযরতে বিবি জাইনাব, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিটি অন্ধকারই ছুটে কারবালার মাটিতে গেছে রে বাবা। যাওয়ার পরই একটা তলোয়ার, ভাঙা তলোয়ার হাতে পেয়েছেন তিনি। ওই তলোয়ারখানা নিয়ে লাশের দিকে আপনার ছুটে ছুটে যাচ্ছে রে বন্ধু। কারণ ওই এজিদের সেনা সৈন্য দলেরাও বাবা আমার দেহ থেকে মুন্ডু কেটে নেওয়ার পরও, মাথা মোবারকা কেটে নেওয়ার পরও তারা ক্ষান্ত হলো না বাবা। ওই দেহগুলোর উপরে ঘোড়া ছুটিয়ে দিল বাবা, ছিন্ন ভিন্ন করে দিয়েছে দেহগুলোকে। চেনা যায় না কোনটা আলী আসগারের দেহ মোবারকাও, কোনটা আলী আকবরের দেহ মোবারকাও, কোনটা আব্বাস আলম বারদারের দেহ মোবারকাও, কোনটা হুসাইন পাকের দেহ মোবারকাও। বিবি জাইনাব সহ্য করতে পারেন না, তিনি ওই ভাঙা তলোয়ার খানা নিয়ে ছুটে বেড়াচ্ছেন, ইয়াজিদের সেনা, আমি জাইনাব তোদের কাউকে এই দেহগুলো খণ্ড ভিন্ন করতে দেব না। আয় কে আসবি আয়, আর কেউ আগিয়ে আসে না, অন্ধকার। এমনি সামাতে একটা ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। বিবি জাইনাব চাইয়া দেখে ছোট্ট সাকিনা একটা জায়গাতে পড়ে রয়েছে, আব্বু আব্বু করে কান্না শুরু করে দিয়েছে। বিবি জাইনাব ছোট সাকিনাকে কোলে করে নিয়ে বলছে, মা সাকিনা, তুমি এখানে কার লাশের উপরে কান্না করতেছো? আমি তো বুঝতে পারি না এটা কার দেহ মোবারক, কারণ দেহতে মাথা নাই, দেহ ছিন্ন ভিন্ন খণ্ড বিখণ্ড, ওই দেহটাকে তুমি কেমন করে বুঝতেছো? ওই সাকিনা বলতে চাচ্ছে, ফুপু আম্মা, বিগত রাতে আমি সাকিনা আমার আব্বা জানের বুকের উপরে ঘুমিয়ে রাত কাটিয়ে দিয়েছিলাম ফুপুমা, আজ আমার আব্বা আমাকে কোলে লাই নাও, আজ আমার আব্বা আমাকে বুকে লাই নাও, যার কারণ বশত আমি আব্বা আব্বা করে তাঁবুর ভিতরে কাঁদতে কাঁদতে অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে এই কারবালায় এসেছি। ফুপুমা কি বলবো আপনাকে, আব্বু আব্বু বলে যখন কাঁদি, এইখান থেকে আওয়াজ এসেছে, সাকিনা আর কেঁদো না মা, আয় আমার কাছে আয়, আমি তোমার আব্বা হোসাইন এইখানে আছি। জোরে বলুন না। হে সোনা মানিকেরা, বোঝা গেল ইমামে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরও নিজের মেয়ে সাকিনাকে ডেকে বুকের উপরে নিয়েছেন। আরো জোরে বলুন। শহীদেরা মরে গেছে, গাধার দল তাদের চেনে না। আর সেই হোসাইন পাকের কথা নাই, আলে পাকের কথা নাই।
তারা কারা? যাদের জন্য কোরআন শরীফকে আজ আমরা এত প্রাধান্য দিতে পারছি, যাদের জন্য খুতবা দিতে পারছি, যাদের জন্য মসজিদে নামাজ পড়তে পারছি, তারা আমার নবীর ওয়াফাদার। জোরে বলুন। তাদেরকে চিনছেন না। আপনি কিসের মুসলমান? কিসের? আমার তো বুঝে আসে না। আব্বা হযরতে সাকিনাকে বুকে করে নিয়ে জাইনাব তাঁবুর মধ্যে আসলেন। এই দুশ্মনের দল এদের গায়ে আগুন ধরিয়ে দিল, কাপড়ে আগুন ধরিয়ে দিয়েছে, তাঁবুতে আগুন জ্বালিয়ে দিয়েছে। এত নির্মম কষ্ট তাদের দিয়েছে। কাদেরকে দিয়েছে? আরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার খাতিরে বেটা কুরবানি দিয়েছে তিনি শহীদ। যে জাইনাব, যার জাইনাবের নানার নাম কি? কথা বলেন। হোসাইনের বোন বিবি জাইনাব। তাহলে নবী পাক জাইনাবের কি হয়? এই কথা বলেন না কেন? লজ্জা লাগে বলতে, উচ্চরকে মোটা করে বলুন, জাইনাবের আমাদের নবী কি হন? না না, আহা, এই নানার প্রতি নানা কি নাতনিকে না নওয়াসাকে কম ভালোবাসে? হ্যাঁ, আর তাদের হৃদয় কত কেঁদেছে। ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, হঠাৎ নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, তো চেহারাতে কাদা, চেহারায় কাদা। কোথা থেকে আসছেন? আমার রসুল বলেন, আমি এখনই কারবালা থেকে আসছি। হে বাবা, আমার নবী তো ওখানে উপস্থিত। আমার নবী তামাম পৃথিবীতে উপস্থিত হওয়ার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন কিনা বলেন। হা হে বাপ, ইমামে হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারকা বল্লভ ডুবিয়ে উপরে করে রেখেছে। তাবুতে আগুন ধরায়, এ তাবুতে আগুন ধরায়, ওই তাবুতে আগুন ধরায়। বাবা আগুন দিতে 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 আপনার প্রায় সব তাবুতে আগুন দিচ্ছে। বন্ধু আমার, হঠাৎ হাতে জাইনাব দেখতেছেন একটা তাবুতে আগুন ধরিয়ে দিয়েছে, আর ওই তাবুর মধ্যে আছে ইমামে জাইনুল আবেদিন।
আগুন দাও দাও করে জ্বলছে, আগুন লেগে যাবে, মৃত্যুবরণ করবে। আজ পৃথিবীর জমিনে আপনি যে বলছেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আমার, মুজাদ্দিদ আলফে সানি হুজুর আমার, আব্দুল কাদের জিলানী হুজুর আমার, বাহাউদ্দিন নকশবন্দ আমার, সরকারে আলা হযরত আমার, হযরত আলিমুদ্দিন নকশবন্দি আমার, হে বাবাজি আমার একটাই সাদকা, বিবি জাইনাবের সাদকা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যে ওলি ওলি করছেন, তাই আপনি যেখানেই যান, আজমিরে যান, বাগদাদে যান, কালিয়ারে যান, বেরেলি শরীফে যান, পাঞ্জাব শরীফে যান, আর ফুরফুরা শরীফেই যান, যেখানেই যান, ওলি ওলি যে আপনি করছেন, এ ওলি করার একটাই সাদকা বিবি জাইনাবের। আমার নবী পাকে ওই দুলালি হযরতে জাইনাব যদি ওই দিন না বাঁচাতেন, কোন ওলি পাওয়া যেত না। আমি আমিনুদ্দিন ডাঙ্কা বাজিয়ে বলি, শোনো সেটা কিভাবে। আজ এখানে পেয়ে খুব নাচানাচি করছো আর আসলগুলো ভুলে গেছে। আর আমার বক্তব্য হলো, আসল যারা তাদেরকেও ভালোবাসো, ওনাদের অনুগামী হয়ে আমাদের কাছে এসেছেন যারা, তাদেরকেও ভালোবাসো। এই কথা বুঝতে পারছেন? তাহলে চলুন কিভাবে হোসাইন পাক শহীদ হয়েছেন, সমস্ত আওলাদ শহীদ হয়েছে নাকি গো? কথা বলেন না কেন? একটা আওলাদ আছে, নাম তার জয়নুল আবেদিন। কি নাম? জয়নুল আবেদিন। তিনি অসুস্থ, তিনিও চেয়েছিলেন জিহাদে যাবে। আব্বা আমাকে অর্ডার দেন, আমিও যাই জিহাদে। আমার রসুল বলে, আমার হোসাইনে পাক বলেছিলেন, বাবা তুমি যদি চলে যাও তো এদের কি কে মদিনায় পৌঁছাবে? আই বাবা জাইনুল আবেদিন, তুমি যদি শহীদ হও তো আমার নাসল, আমার বংশ দুনিয়ায় কিভাবে চলবে? বাবা না, তোমার থেকে আমার বংশ কিয়ামত অবধি চলবে। ওই তাবুতেই শুয়ে আছেন তিনি, উঠে দাঁড়াতে পারেন না, বসার ক্ষমতা নেই, অসুস্থ দেহ। সেই তাবুটা আগুন ধরিয়ে দিয়েছে। আমার রসুল পাকের আলাউলাদ সব যেন ধ্বংস হয়।
বংশ তো আর থাকবে না। আমরা ইয়াজিদিয়াতকে কায়েম করব দুনিয়ায়। বন্ধু আমার, তখন বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন, বিবি জাইনাব সালামুল্লাহি আলাইহা তিনি দেখছেন এই কারবালার মাটিতে আজ আমার নানু, আমার ভাই শহীদ হয়েছেন, আমার নানু সব কিছু দেখছেন, আমার নানিমা সব কিছু দেখছেন, আমার মা ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও দেখছেন, আমার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনিও দেখছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হে বাবা, তারা দেখছে, দেখতে পারে না? তারা দেখার ক্ষমতা আছে না নাই? এই কথা বলেন না কেন, আছে না নাই? কথা বলতে চায় না। আশিক হও, ডুপ্লিকেট আশিক হইও না। বন্ধুরে, এমনি সময় জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুটায় যখন আগুন ধরানো, চতুর্দিকে আগুন লেগে গেছে। মহিলা মানুষ যদি সেখানে যায় তার কাপড়ে আগুন ধরে যাবে। 3 দিন খাওয়া নাই, চলেছে ওখান থেকে। হে বাবা, আজ হারাম শরীফ থেকে চলছেন তারা কোথায়? কারবালায়। সেখানে 3 দিন ধরে এই অবস্থা, না খাওয়ার না পানি, কিছুই নাই। হযরতে বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা লাফ দিয়ে তাঁবুর ভিতরে প্রবেশ করেছেন। বাবা, মনে হয় যেন আগুনে ঝাঁপ দিয়েছে মরে যাওয়ার জন্য, দুনিয়াতে নিজের জীবন আগুনে পুড়িয়ে ছাই করার জন্য। এরকম মনে হয় যেন দৃশ্য কারবালায় তাঁবুর মধ্যে উনি ফুটে আপনার লাফ দিয়ে পড়ে গেছেন। বাবা, কিছুক্ষণ পর ওই আগুনটা লাফ দিয়ে বাইরে এসেছেন, দেখা গেল তার কাঁধ মোবারকায় হযরতে জাইনুল আবেদিন রয়েছে। আমি বোঝাতে চাচ্ছি বাবা, আজ যদি জাইনুল আবেদিন কি হযরতে জাইনাব সালামুল্লাহি আলাইহা ওই তাঁবুর ভিতর থেকে বাইরে না আনতেন, ওলি আল্লাহ পাওয়া যেত না। এ সব কিছু বিবি জাইনাবের সাদকা। আরো জোরে বলুন। আজ আপনি এত অলি অলি করে মাথা খারাপ করছেন, কার সাদকা?
তাদের সাদকা কিভাবে ইনশাআল্লাহ আমি বলবো।
আমাকে অনেকে ফোন করেন তাবিজের জন্য। না, আমি বাবা তাবিজ করি না, তবে আমি আপনাকে বলতে পারি, আপনারা যারা বিভিন্ন রকম জিন ভূত বিভিন্ন বিষয় যদি আপনারা মনে করেন আমি পে করব, তাহলে আপনারা সোলাইমানি এলাজে রুহানিতে, সোলাইমানি এলাজে রুহানিতে চলে আসুন এবং বিভিন্ন প্রকারের যেটা আপনার জিন জাদু বদনজর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এসব ইত্যাদি যেগুলো আছে যোগাযোগ করবেন একটি নাম্বারে। যোগাযোগ নাম্বার 8240 22 62 65, 8240 22 62 65। আমি করি না, তো আসেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাআলা করে দিবেন আশা রাখি।